আসসালামু আলাইকুম। বাংলাদেশ জনপ্রশাসন মন্ত্রণালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আবেদনের বয়স সীমা, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন 17 নভেম্বর 2024 আবেদনটি প্রকাশিত হয়েছে। এর নিয়োগ বিজ্ঞপ্তির শেষ তারিখ 15 নভেম্বর 2024। নিয়োগ বিজ্ঞপ্তিটি সরকারি যানবাহন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেড, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, 60 লিপিতে সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে আছে মেকানিক গ্রেড বি, 15তম গ্রেড, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা, পদসংখ্যা 19টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। Automotive machine, electrical installation and maintenance, fitting machine shop, practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ থাকতে হবে। সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর 3 নম্বর হচ্ছে গাড়ি চালক, 15তম গ্রেড, আর 9,700 টাকা থেকে 23,490 টাকা বেতন স্কেল, আর 330টি পদসংখ্যা। অনেকজন লোক নিবে গাড়ি চালকে, 330 জন নিবে। তো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, JSC পাশ হলে আবেদন করতে পারবেন। ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তারপরে গাড়ি চালক 16তম গ্রেড, 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন স্কেল, 73 জন লোক নিবে, পদসংখ্যা 73। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তো উপরে 3 নম্বর পদের পদের জন্য ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর 4 নম্বরের জন্য হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 5 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বরে আছে হিসাব সহকারী, গ্রেড 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদসংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। 7 নম্বর আছে টাইম কিপার, গ্রেড 16তম, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। ইন্ডেন্ট সহকারী 16তম গ্রেড, 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। জব সহকারী গ্রেড 16, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তারপরে আছে স্টোরম্যান, 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। স্টোর রক্ষণাবেক্ষণের কাজে অভিজ্ঞতা থাকতে হবে। 11 নম্বর পদে আছে লেজার সহকারী, 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদসংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। 12 নম্বর আছে স্পিড বোট চালক, 16তম গ্রেড, 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, পদসংখ্যা 10টি। স্পিড বোট চালনায় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 13 নম্বর আছে মেকানিক গ্রেড ডি, 18তম গ্রেড, বেতন স্কেল 8,800 থেকে 21,310 টাকা, 16টি পদসংখ্যা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ automotive machines, electrical electrician installation and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ ও সংশ্লিষ্ট ট্রেডের 2 বছরের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 14 নম্বরে আছে ডেসপার রাইডার, 18তম গ্রেড, বেতন স্কেল 8,800 থেকে 21,310 টাকা, পদসংখ্যা 11টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 15 নম্বর আছে অফিস সহায়ক, 20তম গ্রেড, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। পদসংখ্যা ৫টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ১৬ নম্বরে আছে ক্লিনার বা হেল্পার, ২০তম গ্রেড, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদসংখ্যা ২৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে ১৭ নম্বর আছে নিরাপত্তা প্রহরী, ২০তম গ্রেড, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। ১৬টি পদসংখ্যা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সুঠাম দেহের অধিকারী হতে হবে। আবেদনের ক্ষেত্রে প্রার্থীদের বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর থাকতে হবে। শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ৩২ বছর। তারপরে আবেদন করার জন্য আপনাদের এই dgtteletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের ফি জমাদানের শুরুর তারিখ ২০ নভেম্বর থেকে শুরু হয়েছে, শেষ তারিখ ১৫ ডিসেম্বর ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত। তারপর আবেদনের জন্য আপনাদের রঙিন ছবির প্রয়োজন হবে ৩০০ × ৩০০ পিক্সেল, স্বাক্ষর ৩০০ × ৮০ পিক্সেলের, ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি, স্বাক্ষরের সাইজ ৬০ কেবি। তার আবেদনের ফি প্রয়োজন হবে ১ থেকে ১২ নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য ২০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ২৩ টাকা সহ অফেরতযোগ্য মোট ২২৩ টাকা প্রয়োজন হবে। এবং ১৩ থেকে ১৭ নম্বর ক্রমিক বর্ণিত পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য ১০০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা সহ অফেরতযোগ্য মোট ১১২ টাকা প্রয়োজন হবে। আবেদন করার পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে, নাহলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আবেদনটি টেলিটক সিমে রিচার্জের মাধ্যমে SMS এর মাধ্যমে করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।